আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির তিন দশমিক পাঁচের ষোলো এবং সতেরো নম্বর এই দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে সমাধান করাবো। সবাই মনোযোগ দিবা, আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো, ষোলো নম্বর প্রথমটা সমাধান করব। উদ্দীপকটা ভালোভাবে যদি বুঝো, আশা করি ফিফটি পার্সেন্ট অঙ্ক কিন্তু সমাধান করা শেষ হবে। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই ভালোভাবে উদ্দীপকটাকে বুঝবা, কারণ উদ্দীপকটা যদি বুঝো তাহলে কিন্তু অঙ্ক সলভ করতে একদম সহজ লাগে। তো দেখো, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, ওকে। রীতা সে কাজ, মানে মিতা যে কাজটা করে দশ দিনে, ঠিক সেম পরিমাণ কাজ রীতা পনেরো দিনে করতে পারে। তার মানে যে কাজটা মিতা দশ দিনে করে ওই কাজটা রীতা পনেরো দিনে করতে পারে। হুম, তারা একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে? তার মানে আমাদের প্রশ্নের মধ্যে বলছে যে কতদিনে তারা একত্রে, তারা বলতে কারা, মিতা এবং রীতা দুইজনে একসাথে মিলাইয়া কতদিনে কাজটি শেষ করতে পারবে সেটা বের করতে হবে, তাই তো? তো সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা দুইটা জিনিস পেয়ে গেলাম, একটা হচ্ছে মিতা একটি কাজ দশ দিনে করে, আবার ওই কাজটা মানে একই কাজটা আবার রীতা পনেরো দিনে করতে পারে, দুইটা ক্লু পেলাম। আর আমাদের বের করতে হবে তারা একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে, এটা বের করতে হবে। তো যেহেতু আমাদের কতদিনের কাজটা শেষ করবে তারা দুইজনে একত্রে সেটা বের করতে হবে, সেটা আমরা মনে মনে ধরে নিব যে তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারে। মানে যেহেতু আমরা কতদিনে কাজটি মানে শেষ করে বের করতে হবে, সেই জন্য আমরা মনে মনে ধরে নিব যে কাজটি ডি দিনে। এখন অনেকে বলতে পারো আমরা ডি না দিয়ে এও দিতে পারি, বি দিতে পারি, হবে সমস্যা নাই। যেহেতু দিন, দিনের ইংরেজির প্রথম অক্ষরটা হচ্ছে ডে, ডে অর্থ দিন, তার মানে ডি দিয়ে প্রকাশ করা, এই জন্য আর কি। তুমি চাইলে এ বি সি যে কোনো একটা দিলে হবে। হ্যাঁ, আমরা সর্বপ্রথম লিখে দিব, মনে করি তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে। শিক্ষার্থীরা, তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারে পারবে, তার মানে আমরা ডির মান যত বের হবে তার মানে ততই হবে তারা একত্রে কাজটি কয়দিনে শেষ করে। ডির মান যদি মনে করো পাঁচ বের হয়, তার মানে মনে করবা যে পাঁচ দিনে তারা একত্রে কাজটি শেষ করতে পারে, বুঝতে পারছো? তো দেখো, এখন আমরা একজন একজন করে বের করব যে একটি কাজ মিতা কয়দিনে করে, দশ দিনে করে একটা, আরেকটা হচ্ছে আরেক একই কাজ আবার রীতা কয়দিনে করে, পনেরো দিনে করে। তার মানে আমরা আগে মিতারটা বের করবো, তারপর রীতারটা বের করব, ঠিক আছে? তো আমরা তো মনে মনে ধরে নিলাম যে তারা টোটাল কয়দিনে কাজ করে, একত্রে দশ দিনে, ডি দিনে কাজ করে। তো আমরা এখন একটা একটা করে লিখবো, যে লিখবো মিতা, সবাই একটু ভালোভাবে মনোযোগ দিবা, আশা করি অঙ্কটা একদম সহজ লাগবে। মিতা মিতা কয় দিনে? দশ দিনে। মিতা দশ দিনে করে, দশ দিনে কয়টা কাজ করে? একটি কাজ করে। তো লিখবো মিতা দশ দিনে করে একটি কাজ। ওকে, এখন আমরা বের করব অতএব মিতা একদিনে, মিতা একদিনে করে সমান, তো আমরা জানি আহ প্রথমটা যায় নিচে আর দ্বিতীয়টা কোথায় যায়? উপরে। অংশ কাজ, দশ ভাগের এক অংশ কাজ। ওকে, অতএব মিতা, আচ্ছা তারা দুইজনে একত্রে জানি কতটুকু অংশ কাজ করে, কয় দিনে কাজটা শেষ করে? ডি দিনে। তার মানে আমরা লিখবো অতএব মিতা ডি দিনে, ডি দিনে করে সমান, তো এই ডি যাবে উপরে একের সাথে গুণ হবে, তো এক দ্বারা ওয়ান কে গুণ, এক দ্বারা ডি কে গুণ করলে ডি একে ডি হবে, কি হবে? ডি একে ডি, আর নিচে হচ্ছে টেন, তো লিখলাম টেন অংশ কাজ। শিক্ষার্থীরা আমরা পেয়ে গেলাম মিতা ডি দিনে কতটুকু কাজ করে, ডি বাই টেন অংশ কাজ। তো মিতারটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা বের করব রিতারটা, কারটা বের করব? রিতা। সব একটু মনোযোগ দিও, অঙ্কটা একদম সহজ। তো লিখবো আবার, আবার সেম এটা যেভাবে আমরা লিখলাম সেম রিতারটা আমরা সেম ভাবে লিখবো, যে লিখবো রিতা, রিতা, মিতা ছিল দশ দিনে আর রিতা ছিল কি পনেরো দিনে। তো লিখবো রিতা পনেরো দিনে করে, রিতা পনেরো দিনে কয়টি কাজ করে? সে একই কাজ করে, মানে একটি কাজ আছে একটি কাজই করে, মানে সে কাজ বলতে কি বোঝায়? একটি কাজ। তো লিখবো রিতা পনেরো দিনে করে একটি কাজ, অতএব রিতা একদিনে, একদিনে করে সমান, তো একদিন করতে হলে একদিনেরটা বের করতে হলে ভাগ করতে হয়, পনেরো যাবে নিচে আর এক যাবে উপরে, অংশ কাজ।
মানে পনেরো ভাগের এক অংশ কাজ। সম্পূর্ণ কাজ হচ্ছে এক, আর তার মধ্যে পনেরো ভাগের এক অংশ কাজ করে। ওকে, তো সেম ভাবে আমরা টোটাল তারা দুই দিনে দুইজনে একত্রে কয় দিনে কাজ করে, ডি দিনে কাজ করে। এখন আমরা ডি দিনেরটা বের করবো। তো লিখবো অতএব অতএব রীতা ডি দিনে করে সমান, তো ডি দ্বারা একে গুণ করলে ডি একে ডি হবে আর নিচে হবে পনেরো অংশ কাজ। ওকে, আচ্ছা নিচে মনে হয় একটু দেখা যায়নি, আমি আবার বলে দিচ্ছি। তো লিখলাম একদিনে কাজ করে পনেরো যাবে নিচে, এক যাবে উপরে অংশ কাজ। তো যেহেতু টোটাল তারা ডি দিনে কাজ করে দুজনে মিলাই আছে, সেজন্য আমরা লিখবো অতএব রীতা ডি দিনে ডি দিনে করে আর ডি উপরে একের সাথে গুণ হবে ডি একে ডি আর নিচে হচ্ছে পনেরো অংশ কাজ। তো শিক্ষার্থীরা এখন সুন্দরভাবে একটু মনোযোগ দিবা। তো আমরা পেয়ে গেলাম যে মিতা ডি দিনে কাজ করে ডি বাই টেন অংশ, তাই তো? আবার রীতা পনেরো রীতা ডি দিনে করে D by D by fifteen অংশ কাজ। এখন একটা জিনিস যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো যে তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করে, তো একত্রে কিন্তু ডি দিনে কাজ শেষ করে তারা দুইজনে একসাথে মিলিয়ে, তাই না? তো আমরা কিন্তু তাদের যে একসাথে যে ডি দিনে কাজ করে এটাকে আমরা আলাদা আলাদা করে মিতারটা পেয়েছি আর ডি বাই টেন অংশ কাজ করে, আবার রীতাকে পেয়েছি ডি বাই ফিফটিন অংশ কাজ করে। এখন এই মিতার আর ডি দিনের কাজ এবং রীতার ডি দিনের যে কাজটুকু আছে এই দুটো যোগ করলে টোটাল তারা যে একত্রে কাজ করে ডি দিনে কাজ করে এইটার সমান হবে। বুঝতে পেরেছো শিক্ষার্থীরা? আমি আবার বলি কি বললাম, মিতার যে ডি দিনে কাজ করে এই কাজটুকু এবং রীতা যে ডি দিনে কাজ করে এই কাজটুকু, এই দুইটা যোগ করলে কার সমান হয়? বলছিলাম কি ডি দিনে যে কাজ করে তারা একত্রে সেইটুকু সমান হয়। কারণ আমরা আগেই কিন্তু বলছি যে তারা একত্রে ডি দিনে কাজ করে, এই ডি কে আমরা আলাদা আলাদা করে যার যারটা বের করবো। তো মিতারটা বের করলাম ডি দিনে কাজ করে এত অংশ, আর রীতা কাজ করে ডি দিনে এত অংশ, এই দুইটা যোগ করলে কার সমান হবে? ডির সমান হবে। তো এখন আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে মিতা ডি দিনে কাজ করে D by D by ten এবং মিতা ডি দিনে কাজ করে হচ্ছে প্লাস করতে হবে যেহেতু তারা একত্রে ডি বাই ফিফটিন, আর এই দুইজনের ডি ডি দিনে ডি দিনের মিলাই কতদিন হয় একত্রে একটি কাজ, তারা কিন্তু একটি কাজ কিন্তু ডি দিনে শেষ করে, তার মানে এই ডি বাই টেন ও ডি বাই ফিফটিন যোগ করলে কিন্তু তারা টোটাল একটা কাজ, তার উদ্দীপকের মধ্যে কিন্তু তারা বলেই দিছে যে মিতা একটি কাজ দশ দিনে করে, আবার সেই কাজ সে কাজ মানে কি একটি কাজই আবার পনেরো দিনে করে, তারা একত্রে মিলে কতদিনে কাজটি শেষ করবে, মানে ওই যে একটি কাজ আছে ওই একটি কাজ মানে কতদিনে শেষ করবে, তার মানে ডি দিনে মিতা করে এতটুকু আর ডি দিনে রীতা করে এতটুকু, এই দুইটা যোগ করলে কিন্তু আমাদের টোটাল যে একটি কাজ করে ওই একটি কাজের সমান হবে। তো আমরা লিখবো এক, লিখবো এক দ্বারা কি বোঝানো হয়েছে, একটি কাজ যে তারা করে টোটাল, এটাই আমরা লিখলাম। এই দুইটা যোগ করলে আমাদের একটি কাজের সমান হয়। আশা করি তোমরা সেটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখান থেকে যদি আমরা ডির মানটা বের করি তবেই কিন্তু আমাদের কতদিনের কাজটা তারা শেষ করে সেটা কিন্তু বের হবে। তো দেখো সমান আছে বা দিব, লসাগু নিব। তো দশ এবং পনেরো, দশ এবং পনেরো লসাগু হচ্ছে একশো পঞ্চাশ। যারা লসাগু পারো না, লসাগু নিয়ে ভিডিও আছে আমার প্লেলিস্ট চেক করো, তাহলে দেখবা পেয়ে যাবা। তো কত হবে, দেড়শো হবে লসাগু। তো লসাগু দ্বারা হর, হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করলে হবে পনেরো, পনেরোর সাথে যদি তুমি ডি গুণ করো তাহলে কি হবে, পনেরো ডি হবে। কি হবে, পনেরো ডি প্লাস আবার পনেরো দেড়শোর মধ্যে কতবার যায়, দশ বার যায়, দশ আবার ডির সাথে গুণ হবে, তাহলে কি হবে, টেন ডি হবে। কি হবে, টেন ডি সমান ওয়ান। এখন আমরা কোনাকুনি গুণ করব, মানে আর গুণন করব, কেমন? তো দেখো এই ওয়ান নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে, ওয়ান দ্বারা উপরের যে ফিফটিন, আচ্ছা আগে যোগ করে দিই। দেখো পনেরোটা ডি আর তিরিশ দশটি ডি মিলিয়ে কত কতটা হবে, পঁচিশ ডি হবে, আর নিচে হচ্ছে দেড়শো সমান ওয়ান। এখন আমরা যে কাজটি করবো কোনাকুনি আর গুণন করে দিব, বা বা এটা নিচে মনে মনে কত আছে ওয়ান, ওয়ান দ্বারা পঁচিশ ডি কে গুণ করলে পঁচিশ ডি একে পঁচিশ ডি হবে সমান, আর দেড়শো দ্বারা এককে গুণ করলে দেড়শো একে দেড়শো হবে। বা পঁচিশ ডির সাথে গুণ আছে, আমরা যে সমানের আর ডান পাশে পাঠাই তাহলে কি হবে, ভাগ হবে, আর এই পাশে থাকবে কি ডি, ভাগ হলে পঁচিশ কোথায় যাবে নিচে, আর দেড়শো কোথায় যাবে উপরে। হুম এখন যদি দেড়শোকে পঁচিশ দ্বারা আমরা ভাগ করি তাহলে আসবে হচ্ছে সিক্স আসবে, তার মানে ডির মান কত, সিক্স আসলো। আর আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু আমরা আগেই কিন্তু লিখে দিয়েছি যে তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে। আমরা লিখছিলাম যে তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে, তার মানে ডির মান যত বের হবে তারা তত দিনে কাজটি শেষ করতে পারবে। তার মানে ডির মান কত আসলো, ডির মান সিক্স আসলো। তার মানে আমরা বলতে পারি এখন যে তারা একত্রে ছয় ছয় দিনে কাজটি শেষ করতে পারে। তো আমরা এই কথাটাই এখন লিখে দিব যে অতএব তারা একত্রে ছয় দিনে কাজটি শেষ করতে পারবে। অতএব তারা একত্রে ছয় দিনে কাজটি শেষ করতে পারবে, এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আমি আরেকটা বার সুন্দর করে তোমাদেরকে আমি আবার এই অঙ্কটা বলে দিই। অঙ্কটা কিন্তু একদম সহজ, বুঝতে হবে। তো দেখো মিতা একটি কাজ দশ দিনে করে, রীতা সে কাজ, অর্থাৎ ওই একটি কাজই আবার সে পনেরো দিনে, তার মানে মিতা করে দশ দিনে, রীতা করে কত দিনে, পনেরো দিনে কাজটি করতে পারে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে, মানে ওই যে একটা কাজ আছে একটি কাজ, ওই একটি কাজ তারা দুইজনে মিলাইয়া যদি একসাথে করে তাহলে কয় দিনে করতে পারবে। তো আমরা মনে মনে তারা একত্রে কি লিখলাম, ডি দিনে কাজটি শেষ করতে পারবে। তো এখন আমরা একজন একজন করে বের করব। তো লিখলাম মিতা দশ দিনে করে কয়টি কাজ? একটি কাজ। তো লিখলাম মিতা দশ দিনে করে একটি কাজ, অতএব মিতা একদিনে করে দশ যাবে নিচে এক যাবে উপরে। তো আমরা কি বলছিলাম, টোটাল তারা দুইজনে মিলিয়ে কয়দিনে কাজটা শেষ করতে পারবে? ডি দিনে। তো আমরা ডি দিনে বের করবো। তো লিখবো অতএব ডি দিনে ডি দিনে করে সমান ডি দ্বারা উপরে একের সাথে গুণ হবে ডি একে ডি, নিচে হচ্ছে টেন অংশ কাজ। তো মিতারটা যেভাবে বের করলাম ঠিক সেম ভাবে কিন্তু রিতারটা কিন্তু আমাদের বের করতে হবে। তো লিখলাম আবার রিতা কয় দিনে? পনেরো দিনে। তো লিখবো রিতা পনেরো দিনে করে একটি কাজ, অতএব রিতা একদিনে করে ওয়ান বাই ফিফটিন অংশ কাজ। আমরা ডি দিনে বের করব। তো লিখবো অতএব রিতা ডি দিনে করে আর ডি উপরে একের সাথে গুণ করলে ডি একে ডি, নিচে হচ্ছে পনেরো অংশ কাজ। এখন রিতার যে এখানে এই ডি দিনে করে যতটুকু আর এখানে যে রিতার যে ডি দিনে যতটুকু করে, এই দুইটা মিলাই কিন্তু একটি কাজ কিন্তু সম্পূর্ণ হয়। তো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে একটি কাজের সমান হবে, মানে একটি কাজ যে আছে এক অংশ কাজ, মানে একটি কাজ যে তারা করে ওইটা সমান হবে। সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে যে রিতার যে কাজটুকু আছে ডি বাই টেন অংশ, তো লিখলাম ডি বাই টেন প্লাস আর রিতার হচ্ছে D by fifteen, D by fifteen. তো এই দুইটা প্লাস করলে কিন্তু এক একটি কাজের সমান হয়। তো এখান থেকে আমরা লসাগু নিলাম দশ এবং পনেরো লসাগু হচ্ছে দেড়শো। এখন হর দ্বারা লসাগুকে ভাগ করলে আসবে পনেরো, পনেরো দ্বারা ডি কে গুণ করলে হবে কি পনেরো ডি প্লাস প্লাস আবার পনেরো যায় দেড়শোর মধ্যে দশ বার, দশ দ্বারা উপরে লবের সাথে গুণ করলে হবে টেন ডি আর ওয়ানের জায়গায় ওয়ান, পনেরো ডি এবং টেন ডি প্লাস করলে আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডি আর নিচে যা আছে তাই সমান ওয়ান। কোনাকুনি গুণ করব, তো পনেরো ডি দ্বারা দেন এইটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা গুণ করলে পঁচিশ ডি হবে, সরি পঁচিশ ডি, আর দেড়শো একে দেড়শো, পঁচিশ আছে গুণ ওই পাশে গেলে হবে বাঘ। তো ডির মান আসছে সিক্স, তার মানে তারা একত্রে ছয় দিনে কাজটি শেষ করে। তারা একত্রে কয় দিনে কাজটি শেষ করে? ছয় দিনে কাজটি শেষ করে। তো শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আমি একটু ভালোভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা অনেক বড় হয়। তো আশা করি তোমরা ষোলো নম্বর অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা তার পরবর্তী অঙ্ক অর্থাৎ সতেরো নম্বর অঙ্কটি সমাধান করাবো। শিক্ষার্থীরা সতেরো নম্বর, বনভোজনে যাওয়ার জন্য সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকায় একটি বাস ভাড়া করা হলো। মনে করো তোমাদের ক্লাস থেকে তোমরা বনভোজনে যাবা, তার জন্য একটা বাস অবশ্যই লাগবে, সেই জন্য বাস নির্ধারণ করা হয়েছে, বাস ভাড়া দেওয়া হবে সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকা দেওয়া হবে। এখন শর্ত দেওয়া হয়েছে যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। এখন যাত্রী যতজন হোক না কেন, যাত্রী যদি পঞ্চাশ জন হয়, দশ জন হয়, পনেরো জন হয়, যদি দেড়শো টাকা করে পড়ে তাহলে সব অবশ্যই সবাইকে দেড়শো টাকা করে দিতে হবে। এই শর্ত শোনার পর পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথা পিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। আচ্ছা, তোমরা মনে করো আহ তোমরা বনভোজনে যাবা, তাই তো? মনে করো তোমরা পনেরো জন শিক্ষার্থী বনভোজনে যাবা। এখন পনেরো জন শিক্ষার্থীর জন্য মাথা পিছু পড়লো মনে করো পাঁচশো টাকা করে। হ্যাঁ, এখন পাঁচশো টাকা যে পড়লো, এখন মনে করো আহ পাঁচজন শিক্ষার্থী বললো যে আমি যাব না, আমার এই এই প্রবলেমের জন্য আমি যেতে পারবো না। তখন কি আর পাঁচশো টাকায় কি মাথা পিছু মানে ভাড়া পড়বে নাকি একটু বেড়ে যাবে? অবশ্যই ভাড়াটা একটু বেড়ে যাবে, তাই না? তো দেখো তারপর কি বলছে, আহ তিন টাকা বৃদ্ধি পেল। বাস বাসে কতজন যাত্রী ছিল, তার মানে আমাকে বের করতে হবে বাসে কতজন যাত্রী ছিল, তাই তো? তো শিক্ষার্থীরা আমরা এটাই বের করব। তো আমরা লিখে দিব যে বনভোজনে যাওয়ার জন্য বাসে আগ্রহী যাত্রী ছিল এক্স জন। শিক্ষার্থীরা বনভোজনে যাওয়ার জন্য বাসে আগ্রহী যাত্রী ছিল এক্স জন, মানে প্রথম অবস্থায় পাঁচজন তো মানে পরে বলছে যাবে না, তাই তো? তো পাঁচজনের পরের কথা প্রথম হচ্ছে প্রথম অবস্থায় বনভোজনে যাওয়ার জন্য মানে আগ্রহী যাত্রী কতজন ছিল আমরা সেটা জানি না, সেই জন্য কি ধরলাম এক্স জন। এখন এক্স এর মান যদি দুইশো বার হয়, মনে করো এক্স এর মান পঞ্চাশ বের হয়েছে, হ্যাঁ, তো মনে করো তার মানে যাত্রী আগ্রহী যাত্রী ছিল পঞ্চাশ জন। এখন কয়জন না করলো? পাঁচজন না করলো। তো পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হবে? অবশ্য পঁয়তাল্লিশ জন হবে। তার মানে বাসে পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল। তার মানে আমার প্রথম শর্ত হচ্ছে বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রী কতজন ছিল এটাকে বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে, তাই তো? এখন কথা হচ্ছে মনে করো টোটাল বনভোজনে মনে এখন তুমি ধরে নাও যে বনভোজনে যাওয়ার জন্য পঞ্চাশ জন ছিল। এখন পঞ্চাশ জন শিক্ষার্থী কত টাকা দিতে হবে বাস ভাড়া? পাঁচ হাজার সাতশো টাকা দিতে হবে, তাই তো? এখন তোমাকে যে বলতো একজন শিক্ষার্থী কত টাকা করে দিতে হবে, তখন তুমি বলবা যে স্যার এই এই টাকাকে পঞ্চাশ জন দ্বারা মানে পঞ্চাশ জন তো সেজন্য পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে। পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ করে যত টাকা বের হবে মানে তার মানে মাথা পিছু তত টাকা পড়বে। মাথা পিছু মানে কি জন প্রতি এত টাকা করে পড়বে, তাই তো? তো আমরা এখন এই কাজটা করবো যে এখন আমরা মাথা পিছু ভাড়া কত টাকা পড়ে এটা আমরা বের করব। সেই জন্য লিখবো একজন যাত্রীর মাথা পিছু ভাড়া তো ভাড়া কত হবে সমান টোটাল টাকা কত ছিল দিতে হবে পাঁচ হাজার সাতশো ভাগ করতে কত হবে এক্স টাকা। তার মানে এক্স জন যাত্রীর মাথা পিছু ভাড়া কত টাকা হবে পাঁচ হাজার সাতশো বাই এক্স টাকা। এখন কথা হচ্ছে পাঁচজন যাত্রী কিন্তু মানে তারা বলছে যাবে না, তাই তো? তো আমরা টোটাল যাত্রী আগ্রহ ছিল কতজন বলছিলাম এক্স জন, তো মানে টোটাল এক্স জন ছিল, এই এক্স জন থেকে এই পাঁচজন কিন্তু বাদ দিতে হবে। মানে টোটাল কিন্তু আমাদের যাত্রী যাবে বলছিল প্রথম অবস্থা মানে মানে আগ্রহী ছিল এক্স জন, এখন এখান থেকে বলছে পাঁচজন যাবে না, সেই জন্য এক্স থেকে পাঁচ বিয়োগ দিলে যতজন থাকবে সেটাই হচ্ছে কি আমাদের কি মানে বাসে ছাত্রী মানে যাত্রী ছিল, তাই তো? তো আমরা এখন লিখবো যে পাঁচজন যাত্রী না যাওয়ায় কি লিখলাম? পাঁচজন যাত্রী না যাওয়ায় বাসে যাত্রী ছিল, তার মানে আগ্রহী কতজন ছিল? এক্স। পাঁচজন যেহেতু বাদ গেল তার মানে পাঁচ বিয়োগ দিতে হবে, তার মানে এক্স মাইনাস ফাইভ জন। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে আগ্রহী ছিল এক্স জন এবং যেহেতু এক্স জন ছিল তাদের জন্য মাথা পিছু কত টাকা পড়বে সেই জন্য টোটাল টাকাকে এক্স দ্বারা ভাগ করতে হবে, তার মানে এক্স জন যাত্রীর মাথা পিছু ভাড়া বের হবে। আর যেহেতু আমাদের টোটাল আগ্রহী ছিল একজন, পাঁচজন বাদ যাবে, সেই জন্য লিখবো পাঁচজন যাত্রী না যাওয়ায় বাসে যাত্রী গিয়েছিল, টোটাল ছিল আগ্রহী একজন, বিয়োগ দিতে হবে পাঁচজন। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন হচ্ছে সবচেয়ে যেটি ভালোভাবে বুঝতে হবে সেটা হচ্ছে যে টোটাল আগ্রহ যাত্রী ছিল কিন্তু এক্স জন, এই এক্স জন যাত্রীর জন্য কিন্তু আমরা মানে মাথা পিছু ভাড়া বের করেছি। যেহেতু টোটাল আগ্রহ ছিল একজন, তার থেকে পাঁচজন বাদ যাবে, বাদ যাওয়ার পর কতজন হলো? এক্স মাইনাস ফাইভ জন হলো। এখন এই এক্স মাইনাস ফাইভ জনের কিন্তু মাথা পিছু ভাড়া কিন্তু বের করতে হবে। তো আমরা এখন লিখে দিব যে এক্স মাইনাস ফাইভ জন যাত্রীর মাথা পিছু ভাড়া। শিক্ষার্থীরা লিখলাম এক্স মাইনাস ফাইভ জন যাত্রীর মাথা পিছু ভাড়া। তো টোটাল টাকা কত ছিল? পাঁচ হাজার সাতশো। এই পাঁচ হাজার সাতশোকে ভাগ করতে হবে, পাঁচ হাজার সাতশোকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কিন্তু এক্স মাইনাস ফাইভ জন যাত্রীর জন্য কত টাকা ভাড়া পড়বে মাথা পিছু সেটা কিন্তু বের হয়ে যাবে। ওকে, তো এই পর্যন্ত যদি আমরা বুঝি এখন কিন্তু আমরা সহজেই কিন্তু আমরা অঙ্কটা সলভ করতে পারবো। শিক্ষার্থীরা এখন হচ্ছে আসল বিষয়, সেটা হচ্ছে আমাদের যে টোটাল যে আগ্রহী ছিল, আগ্রহী আগ্রহী ছিল কতজন? এক্স জন। ওই একজন যাত্রীর মাথা পিছু ভাড়া ছিল পাঁচ হাজার সাতশো বাই এক্স টাকা, এবং পাঁচজন যাত্রী যেহেতু বলছে যাবে না, তো পাঁচজন যাত্রী না যাওয়ায় বাসে যাত্রী গিয়েছিল এক্স মাইনাস ফাইভ জন, আর ওই এক্স মাইনাস ফাইভ জনের মাথা পিছু ভাড়া কত? পাঁচ হাজার সাতশো বাই এক্স মাইনাস ফাইভ। এখন এই এক্স মাইনাস ফাইভ জনের মাথা পিছু ভাড়া থেকে যদি আমরা এক্স জন যাত্রীর মাথা পিছু ভাড়া বিয়োগ করি তবেই কিন্তু এখানে যে তিন টাকা বলছে বৃদ্ধি পেয়েছে পাঁচজন যাত্রী না যাওয়ায়, এই তিন টাকার সমান হবে। তো এখন আমরা লিখবো প্রশ্ন মতে, সবাই এই জায়গাটুকু একটু মনোযোগ দিবা, খুবই গুরুত্বপূর্ণ। তো লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে পাঁচ হাজার সাতশো by X minus five minus একটা কত? পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো বাই এক্স সমান কত টাকা হয়? এখানে যে বলা আছে তিন টাকা বৃদ্ধি পেয়েছে, এই তিন টাকা সমান হয়, তো আমরা লিখে দিব তিন লিখে দিব। তো এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে বলবো যে টোটাল আগ্রহী কত ছিল, আর ওই আগ্রহী থেকে যে আমরা পাঁচজন বিয়োগ করে দিই তাহলে আমরা বুঝতে পারবো যে বাসে কতজন যাত্রী ছিল। তো দেখো এখান থেকে আমরা লসাগু নিব, এক্স মাইনাস ফাইভ আর এক্স এর লসাগু হচ্ছে X into X minus five. Okay, তো এখন আমরা যে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয় X minus five X minus five এর মধ্যে একবার যায় এক্স একে এক্স, এক্স দ্বারা উপরের সাথে গুণ হবে, তো এক্স দ্বারা পাঁচ হাজার সাতশোকে গুণ করলে হবে পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো এক্স মাইনাস মাইনাস আবার হর দ্বারা লসাগু ভাগ করে এক্স এক্স এর মধ্যে একবার যায়, এক দ্বারা এক্স মাইনাস ফাইভ একে এক্স মাইনাস ফাইভ, এই এক্স মাইনাস ফাইভ কিন্তু এটার সাথে গুণ হিসাবে আছে, তো গুণ করে দিব। তো সাত হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো দ্বারা এক্স কে গুণ করলে হবে পাঁচ হাজার সাতশো এক্স এবং মাইনাস মাইনাস পাঁচ হাজার সাতশোকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে আসবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। তো লিখলাম আট হাজার পাঁচশো সমান তিন। বা তো এখানে মাইনাসের পাঁচ হাজার সাতশো এক্স প্লাসের পাঁচ হাজার সাতশো এক্স কাটা, কাটলে পরে এখানে থাকবে হচ্ছে, ও সরি, যেহেতু এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস ছিল, আর এই মাইনাসে মাইনাসে কি হয়েছে এখানে প্লাস হয়ে যাবে। দেখো আমি বিষয়টা আমি আবার বলি, X minus five X minus five এর মধ্যে একবার যায় এক্স থেকে এক্স, এক্স দ্বারা পাঁচ হাজার সাতশোকে গুণ করলে পাঁচ হাজার সাতশো এক্স থেকে পাঁচ হাজার সাতশো এক্স মাইনাস মাইনাস, এই মাইনাসের জন্য কিন্তু পরবর্তী মানটা প্লাস হয়। তো এক্স এক্স এর মধ্যে একবার যায় এক্স মাইনাস ফাইভ দ্বারা এটাকে গুণ করলে এই যে মধ্যে মাইনাসে মাইনাসটা প্লাস হবে। তো দেখো এখন উপরে থাকবে কি আঠাশ হাজার পাঁচশো থাকবে, আর এক্স কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ, এক্স এক্স এ গুণ করলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ফাইভ কে গুণ করলে হবে ফাইভ এক্স সমান হচ্ছে থ্রি। এখন যে কাজটি করতে হবে কোনাকুনি আর গুণন করতে হবে। তো দেখো আর গুণন করে দিই, এটা নিচে মনে মনে ওয়ান আছে, তিন দ্বারা এই, এই x square minus five x এ গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার একে থ্রি এক্স স্কোয়ার মাইনাস আর তিন পাঁচ পনেরো এক্স সমান, আর এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা উপরটাকে গুণ করলে উপরে যা আছে তাই হবে। তারপর ভা থ্রি এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স, এটা প্লাস এই পাশে আনলে কি হবে মাইনাস সমান হচ্ছে জিরো। তো এই প্রত্যেকটার থেকে কিন্তু তিন কমন যায়, তিন কমন হলে থাকবে এক্স স্কোয়ার মাইনাস তিন দ্বারা পনেরোর মধ্যে যায় পাঁচবার, তার মানে ফাইভ এক্স মাইনাস তিন, এটার মধ্যে কতবার যায়, আহ এটার মধ্যে যায় হচ্ছে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো সমান জিরো। তো তারপর লক্ষ্য রাখি তিন আছে গুণ ওই পাশে গেলে ভাগ হবে, তো জিরোকে তিন দ্বারা ভাগ করলে জিরো হবে, তার মানে আমরা আর ভাগ করা লাগবে না, ডাইরেক্ট লিখবো X square minus five X minus নয় হাজার পাঁচশো সমান জিরো। এখন মিডল টার্ম করবো আমরা, এই প্রথম কোনো সহগ নাই, তার মানে লাস্টে আছে নয় হাজার পাঁচশো, এই নয় হাজার পাঁচশোকে আমরা এমন দুইটা সংখ্যা ভাঙবো যেন প্লাস এবং মাইনাস করলে মাইনাস ফাইভ হয়, আর গুণ করলে যেন প্রথমটা শেষ এটার গুণ করলে সমান হয়। তো এটাকে যদি আমরা একটু রাফ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, একটু সবাই একটু মনোযোগ দিয়ে দেখি।
তো এখানে প্রথম দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে চার হাজার সাতশত পঞ্চাশ। আবারও দুই দ্বারা ভাগ করা যায়, আর দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে দুই হাজার তিনশত পঁচাত্তর। আর দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায় না, কিন্তু পাঁচ দ্বারা ভাগ করা যায়। আর পাঁচ দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে চারশত পঁচাত্তর। আবারও কিন্তু পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করলে কি হবে? পঁচানব্বই হবে। এখন বিষয়টা বোঝার চেষ্টা করো, পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, পাঁচ বিশে কত হয়? একশো হয়। আর এখানে আছে কত? পঁচানব্বই। তো একশো থেকে যদি পঁচানব্বই বিয়োগ করি তাহলে কিন্তু ফাইভ মিলে যায়। তো দেখো এখন আমরা কিভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, ফাইভ এক্স এর পরিবর্তে লিখবো হান্ড্রেড এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, আবার পঁচানব্বই এক্স লিখতে হবে। এখন দেখো মাইনাসের একশোটা এক্স থেকে যদি আমরা প্লাসের পঁচানব্বইটা এক্স বাদ দিই তাহলে কিন্তু মাইনাস ফাইভ এক্স হবে, মাইনাস মাইনাস নয় হাজার পাঁচশো সমান জিরো। এখন প্রথম দুটার থেকে আমরা কমন নিব, এই প্রথম দুটার থেকে এক্স কমন যায়, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকবে, মাইনাস এক্স দ্বারা হান্ড্রেড এক্সকে ভাগ করলে এক্স এক্স এর কাটা থাকবে হচ্ছে হান্ড্রেড, প্লাস প্লাস এই দুইটা থেকে পঁচানব্বই কমন যায়, পঁচানব্বই পঁচানব্বই কাটা থাকবে কি এক্স প্লাসে মাইনাসে মাইনাস পঁচানব্বই, নয় হাজার পাঁচশোর মধ্যে একশো বার যায়, সমান হচ্ছে জিরো। এখন আমাদের মিডল টার্মটা হয়েছে কিনা বুঝবো কিভাবে? যদি দুইটা ব্র্যাকেট একরকম হয় তাহলে বুঝবো আমাদের মিডল টার্মটা হয়েছে। তো দুইটার থেকে আমরা একটা লিখবো এক্স মাইনাস হান্ড্রেড, আর ব্র্যাকেট ছাড়া কি আছে এক্স প্লাস নাইনটি ফাইভ সমান জিরো হয়, তাহলে তাহলে এই ব্র্যাকেট সমান জিরো, আবার এই ব্র্যাকেট সমান জিরো, তো আমরা লিখবো এক্স মাইনাস হান্ড্রেড সমান জিরো অথবা অথবা এক্স প্লাস নাইনটি ফাইভ সমান জিরো, বা এক্স সমান মাইনাসের হান্ড্রেড এই পাশে আনলে হবে প্লাসের হান্ড্রেড, বা এক্স সমান মাইনাস নাইনটি ফাইভ এই পাশে আনলে প্লাস নাইনটি ফাইভ এই পাশে আনলে হবে মাইনাস নাইনটি ফাইভ, যা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ আর ঋণাত্মক হতে পারে না, গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। তার মানে আমাদের এক্স এর মান কত আসছে? অতএব এক্স সমান হান্ড্রেড। আর আমাদের এক্স মানে কি ছিল আমি তোমাদেরকে যদি একটু দেখাই, সবাই একটু লক্ষ্য রাখি। আমাদের এক্স মানে কি ছিল? যে বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রী ছিল একজন, তার মানে এক্স এর মান কত আসলো? হান্ড্রেড। তার মানে আমরা বলতে পারি টোটাল একশো জন যাত্রী আগ্রহী ছিল যাওয়ার জন্য, তাই না? তো আমরা পেয়ে গেলাম কতজন আগ্রহী ছিল। এখন আমাদের প্রশ্ন কিন্তু বলছে, আমি প্রশ্নটা একটু যদি দেখাই তাহলে দেখতে পারবা। প্রশ্ন বলছে কি বাসে কতজন যাত্রী ছিল, তার মানে কয়জন যাবে না বলছে পাঁচজন, আর টোটাল আগ্রহী ছিল কতজন? একশো জন। তো একশো জন থেকে পাঁচজন বাদ দিলে কিন্তু আমাদের বাসে যাত্রী কতজন ছিল আমরা পেয়ে যাব। তো আমরা লিখবো অতএব বাসে যাত্রী গিয়েছিল, গিয়েছিল সমান একশো থেকে পাঁচ বিয়োগ করতে হবে। একশো থেকে পাঁচ গেলে কত হবে? পঁচানব্বই জন। তার মানে বাসে টোটাল পঁচানব্বই জন ছিল। এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি অঙ্কটা একটু বড়, তারপরে আমি চেষ্টা করেছি তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য। আশা করি আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক পাঁচের ষোলো এবং সতেরো নম্বর এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো সমাধান করাবো। আজকের মতন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।